Welcome to Amin Surveyor Patit Paban YouTube channel. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। আজ আমরা জানব জমি বাড়ির সরকারি দাম নির্ধারণে আধুনিক পদ্ধতি, নয়া ভাবনা রাজ্যের কি রয়েছে। জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশন নির্ণয় করার জন্য এবার আসছে আধুনিক পদ্ধতি। রাজ্য সরকারের তরফে একটি নতুন পদক্ষেপ নেওয়া হতে চলেছে। জমি বাড়ির ভ্যালুয়েশন বা সরকারি দাম নির্ধারণ করার জন্য ডায়নামিক ভ্যালুয়েশন সিস্টেম আনার কথা হচ্ছে। একাধিক বিচার্য বিষয়ের উপর জমি বাড়ির দাম ওঠানামা করবে, সেই জায়গার উন্নয়নের উপর বিষয়টি নির্ভর করবে। জমি বাড়ির সরকারি দাম নিয়ে ধন্দে থাকেন অনেকেই। জমি বাড়ির সরকারি দাম কত হতে পারে বিষয়টি নিয়ে এবার বড় পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। জমি বাড়ির সরকারি দাম নির্ধারণের জন্য এবার তৈরি হচ্ছে দেশীয় পদ্ধতি, যার পোশাকি নাম ডায়নামিক ভ্যালুয়েশন। ডায়নামিক ভ্যালুয়েশন সাধারণত সংশ্লিষ্ট এলাকার উন্নয়ন, উন্নত যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করেই জমি বাড়ির ভ্যালুয়েশন নির্ধারণ করা হয়। যারা জমি বাড়ি কিনতে ইচ্ছুক হন তারা প্রথমেই এই ভ্যালুয়েশনের কথা জানতে চান। নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নম্বর, জমির চরিত্র, জমির মাপ, জমির সামনে রাস্তা কতটা চওড়া, এরকম একাধিক ছিল জমির ভ্যালুয়েশন ঠিক করার মাপকাঠি। বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে জমির ক্ষেত্রফলের সঙ্গে যোগ হতো। তবে এবার জমি বাড়ির দাম নির্ধারণে নতুন এক পদ্ধতি চালু করার কথা ভাবা হচ্ছে, জোনাল ডায়নামিক ভ্যালুয়েশন সিস্টেমের মাধ্যমে এলাকার উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থার সঙ্গে। অর্থাৎ সেই এলাকার উন্নয়নের উপর নির্ভর করে জমি বাড়ির দাম ওঠানামা করতে পারে। মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাসস্ট্যান্ড সহ তেরো থেকে চোদ্দোটি বিষয় এই ক্ষেত্রে দেখা হবে। ফলে এই মাপকাঠিগুলির উপর নির্ভর করে একটি নির্দিষ্ট প্লটের জমি কিংবা বাড়ির ভ্যালুয়েশন বদলাতে থাকবে। সেই কারণেই এই পদ্ধতিকে ডায়নামিক বলা হচ্ছে। রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এর জন্য একটি নির্দিষ্ট মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ তৈরি হবে, যেখানে লগ ইন করে নির্দিষ্ট দ্রাঘিমা অক্ষরেখা দিয়ে জমির উপর ক্লিক করে সেই জমির লাইভ ভ্যালুয়েশন কত হবে সেটা জানতে পারা যাবে। ঠিকানা, রাস্তার নাম ইত্যাদির প্রয়োজন পড়বে না ওই নির্দিষ্ট জমির ভ্যালুয়েশন বা সরকারি দাম জানার জন্য। এর জন্য জমি কিংবা বাড়ি ক্রেতাদের অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশনের বিশেষ নজর দিতে চলেছে রাজ্য সরকার। জমি বাড়ি কেনাবেচার উপর স্ট্যাম্প ডিউটি কর বাবদ ইতিমধ্যেই ছাড় দিয়েছে রাজ্য সরকার। বিগত কয়েক বছরে স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায় অনেকটাই বেড়ে গিয়েছে। জমি বাড়ি সংক্রান্ত সমস্ত তথ্য অনলাইন সিস্টেমের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। ঘরে বসেই এই সংক্রান্ত তথ্য দেখে নিতে পারছেন অনেকেই। এবার জমি বাড়ির ভ্যালুয়েশনের জন্য এই আধুনিক নিয়ম আনার ব্যাপারে উদ্যোগী রাজ্য সরকার। উন্নত যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করেই জমি বাড়ির ভ্যালুয়েশন নির্ধারণ করা হবে এই নতুন পদ্ধতিতে। জমি বাড়ির দাম নির্ধারণে নতুন এক পদ্ধতি চালু করার কথা ভাবছে, ডায়নামিক ভ্যালুয়েশন পদ্ধতি। এর জন্য একটি নির্দিষ্ট মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ তৈরি করা হবে। খুব শীঘ্রই তার তথ্য সকলে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে এবং এই রকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও টাইম টু টাইম পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.